চট্টগ্রামের পতেঙ্গায় ড্রোন হামলা। না, এরকম কিছুই না। যুদ্ধ চাই না, শান্তি চাই। চলো কোথাও ঘুরতে যাই। কিন্তু কোথায়? ওয়েট। অবশ্য কেউ ওয়েট না করলেও এই 10 নম্বর বাস আমার জন্য ঠিকই ওয়েট করবে। তাই উঠে পড়লাম বাসে, বসলাম জানালার পাশে। Broken glass beside broken heart, wow, what a combination. যাই হোক, বাস থেকে নেমে চলে গেলাম এই টেম্পোতে, আর নেমে গেলাম সোজা 15 নম্বর ঘাটে। ঘাটে দাঁড়িয়ে অপেক্ষায় আছি নৌকার, এবং নৌকা আসা মাত্রই পা বাড়িয়ে উঠে গেলাম। এবার দিব খরস্রোতা কর্ণফুলী পাড়ি, সাথে নিয়ে আমার এই দুলতে থাকা তরী। Well, nice landing. নেমে হাঁটা দিলাম সামনের দিকে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল জীবনে কখনো রাজনৈতিক নেতাদের মতো ফুলেল শুভেচ্ছা পাইনি, কিন্তু এই কৃষ্ণচূড়া গাছগুলো যেন ডাল ভর্তি ফুল নিয়ে আমাকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছে। Wow, what a scene! ওহে কৃষ্ণচূড়া, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। এই অস্বস্তির গরমে একটু স্বস্তির দৃশ্য, তাহলে যাওয়া যাক। ও সরি, ভুল জায়গা। এখান থেকে আগে হাঁটতে হবে। হেঁটে হেঁটে ঘাটে পৌঁছে গেলাম। নৌকা রেডি, সূর্য রেডি। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে ওপার চলে গেলাম, I mean নদীর ওপার চলে গেলাম। এই গরমে never forget to drink enough water, তাহলে চোখের পলকেই দেখতে পারবেন এরকম সারপ্রাইজ অপেক্ষা করছে আপনার জন্য। ওয়াও, পুরো বাসে আমি একা। And this is one of my most favorite routes in Bangladesh, what I wanted to show you. এক পাশে লাইটার জাহাজের সারি, মাঝে রেল লাইন, আর পাশে পিচি ঢালা রাস্তা। নাইস না? ওকে, বাস থেকে নেমে যাওয়া যাক। নেমে হাঁটা দিলাম, হাঁটতে হাঁটতে চলে এলাম বোট ক্লাব। একটি পড়ন্ত বিকেল সুন্দরভাবে কাটানোর জন্য this is definitely a serene and calm place. আহা, এই কুকুরটা আমাকে পাত্তা দিল না। তবে এদের যদি পোষ মানানো যায় তাহলে they are more loyal than human for sure. এদিকে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে, ওদেরই তো আনন্দের সময়, লিটারালি বেস্ট সময় কাটাচ্ছে। আমাদের তো আর সে বয়স নেই। What ever, জায়গাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এক পাশে কর্ণফুলী নদী আর ওদিকে এয়ারপোর্ট। কিছুক্ষণ পর পর মাথার উপর দিয়ে প্লেন এসে ল্যান্ডিং করছে। আর এর ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, you can have some snacks or heavy meals as you wish.
এদিকে দেখি আকাশে চাঁদও উঠে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর দেখতে দেখতে রাতও হয়ে এলো। এবার ফিরে যাওয়ার পালা। ফিরে যেতে যেতে মনে হলো এই যান্ত্রিক জীবনের ব্যস্ততায় মাঝে মাঝে থমকে দাঁড়ানো দরকার, ঠিক এই রেল লাইনের সিগন্যালের মতো। স্থির হয়ে একটু অবসর দরকার। জীবনের মতো চলছে ট্রেন, ঘুরছে গাড়ির চাকা। But I want to make a comment. Chittagong is always better than Dhaka. Never mind.